চুঁচুড়া জোড়াঘাটে ভূদেব মুখার্জি রোডে আমরা এসছি। বাম আন্দোলনের অন্যতম সৈনিক, একসময় ছিলেন খাদ্য দপ্তরের, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে খাদ্য সরবরাহ বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী নরেন দে, কৃষি বিপণন মন্ত্রী, তার বাড়িতে এসেছি। অনেকের সঙ্গে তার ছবি রয়েছে। তার দীর্ঘ 91 বছর তিনি রয়েছেন, ওইখানে বসে আছেন। আমরা যাব তার কাছে। এই জন্মদিনটা কবে নরেন্দার?
4th April.
4th April, আচ্ছা আচ্ছা, 91 হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে এখনো এইভাবে আমাদের কাছে রয়েছেন, এটা আমাদের খুব আনন্দের, গর্বের। তা দীর্ঘদিন দেখা সাক্ষাৎ হয় না, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয়। সাহাগঞ্জ নিবাসী শ্রী পার্থ দত্ত, যিনি Maa Annapurna Charitable Trust-এর কর্ণধার, আমি আর পার্থদা, আমি পার্থ ভট্টাচার্য ও পার্থ দত্ত দুজনে মিলে নরেন্দার কাছে এলাম। মাঝে মাঝে জোড়াঘাটে গিয়ে বসেন। হ্যাঁ, এখন রেগুলার বসেন?
না,
এখন আর রোজ বসতে পারেন না। ওই অজিত বাবুর সঙ্গে মাঝে মাঝে বসেন। হ্যাঁ, তা জোড়াঘাটে এখন আর রেগুলার। চুঁচুড়া জোড়াঘাটে ভূদেব মুখার্জি রোডে আমরা এসছি। বাম আন্দোলনের অন্যতম সৈনিক, একসময় ছিলেন খাদ্য দপ্তরের, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে খাদ্য সরবরাহ বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী নরেন দে, কৃষি বিপণন মন্ত্রী, তার বাড়িতে এসেছি। অনেকের সঙ্গে তার ছবি রয়েছে। তার দীর্ঘ 91 বছর তিনি রয়েছেন, ওইখানে বসে আছেন। আমরা যাব তার কাছে। এই জন্মদিনটা কবে নরেন্দার?
4th April.
4th April, আচ্ছা আচ্ছা, 91 হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে এখনো এইভাবে আমাদের কাছে রয়েছেন, এটা আমাদের খুব আনন্দের, গর্বের। তা দীর্ঘদিন দেখা সাক্ষাৎ হয় না, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয়। সাহাগঞ্জ নিবাসী শ্রী পার্থ দত্ত, যিনি Maa Annapurna Charitable Trust-এর কর্ণধার, আমি আর পার্থদা, আমি পার্থ ভট্টাচার্য ও পার্থ দত্ত দুজনে মিলে নরেন্দার কাছে এলাম। মাঝে মাঝে জোড়াঘাটে গিয়ে বসেন। হ্যাঁ, এখন রেগুলার বসেন?
এখন আর রোজ বসতে পারেন না, ওই অজিত বাবুর সঙ্গে মাঝে মাঝে বসেন। হ্যাঁ, তা জোড়াঘাটে এখন আর রেগুলার যেতে পারেন না। আমাকে কালকে আমাদেরই দপ্তরের অভিজিৎ শীল মনু বলল যে নরেন্দার এরম জন্মদিন। তা আজকে জন্মদিন নয়, তা ওরাও আসবে শুভেচ্ছা জানাতে। আজকে 3:30-এর পর চারিদিকে হোয়াটসঅ্যাপে অনেক জায়গায় ছবি, আমরাও একটু পুষ্পস্তবক নিয়ে এলাম। বলুন পার্থদা।
নমস্কার।
হ্যাঁ, হ্যাঁ।
নরেন্দার সঙ্গে আমার অন্তত 45 বছরের সম্পর্ক, 45। 81 সালে বামফ্রন্টের ফার্স্ট আমাদের 1 নম্বর ওয়ার্ডে ভোট হয়, তখন থেকে নরেন্দার সঙ্গে সম্পর্ক। নরেন্দা চুঁচুড়া কেন্দ্রের প্রার্থী, কৃষিমন্ত্রী ছিলেন, খাদ্যমন্ত্রী ছিলেন।
হ্যাঁ।
নরেন্দার বাড়ির সঙ্গে ওতপ্রোতভাবে আমাদের সাহাগঞ্জের দত্তবাড়ি, মানে খুবই ঘনিষ্ঠতা, একদম পরিবারের মতো। এখানে এসে বহুত দিন কাটিয়েছি। তারপর আমাদের জ্যোতিষচন্দ্র যে ফর্ড ব্লকের অফিস, সেইখানে পরবর্তীকালে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি এই নরেন্দার যখন আমাদের চুঁচুড়া কেন্দ্র বা বাঁশবেড়ের কেন্দ্রে যখন ডানলপ পঞ্চায়েত, সেটা চুঁচুড়া কেন্দ্রের মধ্যে পড়ে, তখনও নরেন্দাকে নিয়ে ক্যাম্পিং করতাম। নরেন্দা সেই একই এমএসটি গাড়ি, তা আমি এমএসটি গাড়িটা চালাতাম আর নরেন্দাকে পেছনে বসাতাম, বসিয়ে ডানলপ স্টেট ঘোরাতাম।
আচ্ছা। প্রচার, প্রচার,
ভোটের প্রচার। তো তার আগে ছিলেন আমাদের শিক্ষামন্ত্রী শম্ভু ঘোষ, তিনিও আমাদের সাহাগঞ্জের দত্তবাড়িটা পার্টি অফিস বলেই বিখ্যাত ছিল। তা শম্ভুদাও আমাদের বাড়িতে বহুত দিন গেছেন এবং ফর্ড ব্লকের সঙ্গে বহুত দিন জড়িত আছি। কিন্তু এই রোডের ওপর দিয়ে প্রায় যাতায়াত হয়, খুব কম। তবু ভাবি যে একদিন নরেন্দার সঙ্গে দেখা করব, কিন্তু সময় পরিস্থিতি হয়ে ওঠে না। তো আজকে আমি একটু শুনলাম আজকে নরেন্দার জন্মদিন, কিন্তু নয়, 4th April ওনার জন্মদিন।
4/4।
4/4, 4th April. তা সেই হিসাবে আমরা একটু ফুলস্তবক, এই পার্থ ভট্টাচার্য, অভিজিৎ ভট্টাচার্য, ওনার সঙ্গে নরেন্দার বহুত দিনের পরিচয়, কোঅর্ডিনেশন কমিটির উনি দেখাশোনা করেন বা থাকেন। তো সেই হিসাবেই আমরা আজকে দুজনা মিলে এসেছি নরেন্দাকে একটু ফুলস্তবক, একটু পায়ের একটু প্রণাম নিয়ে, আশীর্বাদ নিয়ে, যে নরেন্দার মতো মানুষ আমরা কিছুটা অন্তত পাই, যাতে মানুষের সামনে একটু আমরা দাঁড়াতে পারি। নমস্কার।
এই সততা, এই জীবন বোধ এইগুলো আমাদের সত্যি সত্যি পাথেয় হয়ে থাকবে। পরবর্তী প্রজন্ম আমরা যারা, তাদের কাছে আমাদের এইটাই তো থাকবে। এখন তো দেখছি দপ্তরের কি অবস্থা, কোটি কোটি টাকা চুরি করে ফাঁক করে দিচ্ছে। সেই জায়গায় আপনি আমাদের সত্যি সত্যি আদর্শ। আপনি যতদিন থাকবেন আমাদের খুব ভালো লাগবে। এখন তো শারীরিকভাবে, হ্যাঁ বলুন।
ঠিক আছে।
ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ, ঠিক আছে, এইভাবে আমরা মাঝে মাঝে আসবো, এসে দেখা করব।
কষ্ট পাচ্ছে।